Hello friends, Rajdeep Sneha ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, আবার চলে আসলাম নতুন একটা video নিয়ে তোমাদের সাথে। তো এখন আমরা যাব sonbil-এ ঘুরতে, যেহেতু sonbil-এ এখন মানে প্রচুর জল হয়েছে, আর এর আগেও কিন্তু আমরা একবার গিয়েছিলাম, কিন্তু তখন হচ্ছে মানে জল ছিল না, আমরা গিয়েছিলাম ঠান্ডার সিজনে, মানে তখন বিল পুরো শুকনা ছিল।
ঠান্ডার সিজনে। হ্যাঁ,
তো এখন কিন্তু আজকে আবার যাব, যেহেতু এখন প্রচুর জল রয়েছে। তো যাওয়ার পথে এখানে লেঙ্কটিবাড়ি ছিল, খুবই জাগ্রত একটা জায়গা মহাদেবের। তো তাই আমরা এখানে একটু দর্শন করে নেব মহাদেবকে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা।
তো ফ্রেন্ডস, তো এখন আমরা যাব মহাদেবের মন্দিরে, মানে লেঙ্কটিবাড়ি মহাদেবের মন্দিরে। আর এটা হচ্ছে আমাদের sonbil-এর রাস্তা, আর ওইটা হয়েছে আমাদের হাইলাকান্দি রোড। তো আমরা প্রথমে এখন মহাদেবকে দর্শন করব। এটা হচ্ছে মানে প্রথম মানে কালপাট আর কি, মানে এখানে একটা কালপাট বানিয়ে নিয়েছে ওরা, মানে যেহেতু মানে রাস্তাতে কাজ চলছে এখানে, তো মানে রাস্তাটা ব্লক হয়ে গেছে। এখানে সামনে মানে গেট ছিল প্রথমে, তো এখানে নতুন কালপাটটা বানিয়ে নিয়েছে, মানে ওইদিকে এখন যাওয়া আসা করে মানুষ। তো আমরা এই রাস্তা দিকে এখন যাবো মন্দিরে। তো চলো আসো।
তো ফ্রেন্ডস, এই যে হচ্ছে মহাদেবের মন্দির, তো চলো আসো। তো এই যে দেখতে পাচ্ছ মহাদেবের মন্দির, তো এখানে প্রথমে আমি প্রণাম করব, তারপর তোমাদের সাথে কথা বলবো মন্দিরের বিষয়ে। হে ভোলে বাবা। তো ফ্রেন্ডস, জায়গা কিন্তু খুবই জাগ্রত। আর এই যে হাজবেন্ড আমার এখানে প্রণাম করছে। তো এই যে এখানে আরেকজন কিন্তু মহাদেবকে প্রণাম করছে।
মানে খুবই সুন্দর মানে মন্দিরটা, মানে রাস্তার পাশে।
আর কত পায়ে পরিষ্কার দেখো, প্রত্যেক দিন কিন্তু মন্দির পরিষ্কার করা হয়।
হুম হুম তো এখানে মানে প্রতি
মানে জায়গাটা অনেকটা মানে খালি জায়গা, কিন্তু তারপরও কিন্তু মানে অনেক মানে পরিষ্কার জায়গাটা, মানে রোজ প্রায় পরিষ্কার হয় জায়গা।
হুম হুম
আর এখানে হচ্ছে প্রত্যেক সোমবারে মানে মহাদেব রয়েছে, মহাদেবকে স্নান করানো হয়। তো আমি ভাবছি আমিও একদিন আসবো সোমবার, তো আমরাও কোনোদিন একদিন আসবো। আমার খুব ইচ্ছে রয়েছে এখানে এসে মহাদেবকে স্নান করানোর।
হুম
খুবই জাগ্রত জায়গা, আর এখানে শিবরাত্রিতে মানে খুব মহোৎসব হয়।
প্রয়োজনে
তো এই যে এখানে হচ্ছে তুলসী মাতার স্থান। তো যাই হোক চলো। আর এইদিকে রয়েছে আরেকটা মন্দির। যেহেতু মহাদেবের মন্দিরে কত কবুতর রয়েছে এখানে, কি সুন্দর লাগছে দেখো, ওয়াও। তো ফ্রেন্ডস, এখানে মন্দির লাগানো আছে, যেহেতু আজকে থেকে অম্বুবাচী স্টার্ট হয়ে গেছে। তো আজকে হচ্ছে 22 তারিখ, তাই তো?
22 তারিখ।
তো জুন মাসের আজকে হচ্ছে 22 তারিখ, আর আজকে তো অম্বুবাচী মানে শুরু হয়ে যাবে, নাকি শুরু হয়ে গেছে?
শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে, ও শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
তো যাই হোক, তো সেই জন্য কিন্তু মন্দির এখানে বন্ধ রয়েছে।
আর এখানেও ভিতরে আছে মানে মহাদেব, মানে দুর্গা মা আর গণেশ ঠাকুর, মানে এখানে তিনজন স্থাপিত আছে এখানে।
গৌরী, শিব গৌরী আর গণেশ। তো যাই হোক, আমরা বাইরে থেকে প্রণাম করে নিই।
আর ফ্রেন্ডস, তো এখানে একটা রিঙ্কুয়া রয়েছে খুব সুন্দর। তো আমার ওয়াইফ এখানে গিয়ে দেখছিল মানে কুয়াটা মানে কেমন নীল বা কেমন গর্ত।
না, আমি দেখছিলাম মানে জলটা ভালো কিনা, তো জলটা কিন্তু ভালো না একদমই।
ও আচ্ছা আচ্ছা, জলটা ভালো অনেক আগের তো এটার জন্য।
তো এখানে আবার হাজবেন্ড জুতো খুলে প্রণাম করেছিল, তাই ও এখানে জুতো লাগিয়ে নেবে। আর এই যে খুব সুন্দর একটা ফুসকুন্ডিও রয়েছে কিন্তু মন্দিরের ভিতরে। তো মন্দির যেহেতু ফুসকুন্ডি তো একটা থাকার দরকারই। আর এই যে কত সুন্দর রাস্তা দেখো, আর মানে পুরো মানে এরিয়াটাই কিন্তু চা পাতা বাগান, চা পাতা বাগান, মানে এত সুন্দর জায়গাটা। এই যে চারিদিকটা কিন্তু চা পাতা বাগান। আর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছি মহাদেবের শিবলিঙ্গ, না এখানে হচ্ছে ভৈরব বাবা। তো দেখতেই পারছো। চলো চা পাতা বাগানের কাছাকাছি একটু যাই। চা পাতা বাগান আমার ভীষণ ভালো লাগে, প্রচুর প্রচুর। চা পাতা বাগানটাও একটু ঘুরে দেখে আসি। তো এই যে ফ্রেন্ডস, আমার পিছনে কত সুন্দর চা পাতা বাগান, তোমরা জাস্ট দেখো একবার কত সুন্দর। ওয়াও! আর এই যে বাগানের মাঝে রয়েছে রাস্তা, প্রচুর সুন্দর, দারুণ। তো চলো চলে যাই, কারণ হচ্ছে আবার যাব শনবিলে, আর তো সেই জন্য মানে একটু তাড়াহুড়ো, না হলে বাগানটা ঘুরে দেখতাম। তো চলো sonbil গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু আমরা শনবিলে পৌঁছে গিয়েছি, আর মানে বেশি রাস্তা নয়, অনেকটাই জায়গায় চলে এসেছি, মানে শনবিলেই আছি জায়গাটা। তো আমরা যেহেতু যাব পার্কে, তো পার্কটা আর একটু দূরে। এটা কিন্তু ভীষণই সুন্দর, এই যে কি সুন্দর জঙ্গল চারিপাশে। এই যে এতক্ষণ চা পাতা বাগান দেখতে দেখতে এসেছিলাম, আর এখন এইগুলি মানে এমনি গাছ, কিন্তু দারুণ সুন্দর জঙ্গল ছিল। এই যে ওয়াও, গাছটা সেই লাগে।
ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি শনবিলে। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর জল রয়েছে, ভীষণই সুন্দর।
জানো অনেক বড় একটা নৌকা রয়েছে দেখো,
হ্যাঁ, এগুলিকে লঞ্চ বলে।
লঞ্চ।
হ্যাঁ লঞ্চ। ওয়াও,
অনেক মতো দেখো,
কড়াই সিলিন্ডার এসবই রয়েছে। ওয়াও, আকাশটা মেঘলা না,
কি সুন্দর জায়গা গো, খুব সুন্দর
ওয়াও। তো এই যে দেখতে পাচ্ছ মানে গাড়ির কোনো শেষ নেই, মানে এত গাড়ি। তো একবার ভাবো কত লোক এসেছে ঘুরতে,
পুরো জায়গা, পুরো রাস্তা।
মানে এত গাড়ি এত গাড়ি, মানে কি বলবো।
ওয়াও, কি সুন্দর লাগে জাদু।
মাইক্রোফোন দিয়ে কথা বললে অনেকটা ভালো হতো।
বাহ, ভালো হ্যাঁ।
দেখো না কি রয়েছে এখানে জানি না। ও মাই গড, পুরো ব্লগে মানে তোমরা মানে স্কিপ না করে দেখতে থাকো শুধু, কত গাড়ি রয়েছে। আর সব গাড়ি কিন্তু মানে সবাই কিন্তু ঘুরতে এসেছে, আর গাড়ি রয়েছে না।
হুম,
পার্ক তো পুরো ভিড় হবে। আমি আগে জানো একদিন মানে কার একটা ব্লগে দেখেছিলাম, মানে এত ভিড় পার্কে, মানে কি বলবো। দেখো এই তো এখানে রেখে দাও। এই যে উনি এখানে সাজা শুরু করে দিয়েছে, যেখানে যাবে সেখানেই।
অনেক ধুলা পড়ছে চোখের মধ্যে না, চোখের মধ্যে, যার জন্য আমি চোখটা ওয়াশ করছিলাম এখানে।
তো এই যে দেখো এখানে মন্দির রয়েছে, আর এখানে হবে, এখানেই তো উৎসব হবে তাই তো। তো ফ্রেন্ডস দেখো আমরা এসেছি এখন জল দেখতে, কত জল রয়েছে। আর এখানে সবাই কিন্তু জল দেখতে এসেছে এবং জলের আনন্দ নিতে এসেছে। কিন্তু যখন বাড়িতে জল উঠেছিল আমরাই বুঝেছি কতটা কষ্ট হয়েছে। মানে যখন বাড়িতে জল উঠে তখন প্রচুর কষ্ট হয় সবারই। আর এখানে দেখো মানে সবাই জলের আনন্দটা নিতে এসেছে দেখো। ওকে, মানে জল দেখতে ভালো লাগে, কিন্তু যার বাড়িতে আসে তাদের কিন্তু একদমই ভালো না, মোটেও ভালো না। দেখো ফ্রেন্ডস কত মানুষ মানে এখানে নৌকা চড়ছে। এটা পুরো ভর্তি না, না ভর্তি নয়, ভিতরে খালি চড়বে।
হুম, না না,
আর এই যে নিচে মানুষ সাঁতার কাটছে দেখো।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক মানুষ sonbil আসছে ঘুরতে। মানে মানুষে মানুষ এখানে, মানে কি বলবো তোমাদেরকে, মানে কোথা থেকে এত মানুষই আসে ভগবান জানে। মানে একমাত্র শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ সব ডিস্ট্রিক্ট থেকে এখানে মানুষ আসে ঘুরতে sonbil, আর অনেক লোক এখানে।
তো ফ্রেন্ডস, এই যে ঘর থেকে জল নিয়ে এসেছি, কিনিনি কিন্তু এটা ঘর থেকে নিয়ে এসেছি। আর প্রচন্ড মানে এত গরম আর প্রচন্ড মানে পিপাসা পেয়েছে, তাই আমি এখানে জল কিনে। চলো ফ্রেন্ডস, আমাদের এই ব্লগটা এখানে শেষ করছি। আর তোমাদের কাছে কেমন লেগেছে আমাদের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা করছি নেক্সট আরেকটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই।